পালসার বড় ভাই নিয়েছি আজকে অনলি 90,000 টাকা। 85 দিলাম, হ্যাঁ দিলাম, দিলাম, হ্যাঁ 78।
85, 80 দাও তো, 78, 78। কি হয়েছে?
ওরে দে লাইভ করেন না, ওরে ভিডিও করেন, ওই কেনা সব এই 21-এর রেজিস্ট্রেশন করা, 21-এর রেজিস্ট্রেশন করা, 21-এর রেজিস্ট্রেশন করা, 17 মডেল 21, তাও অনেক কমে লাগছে।
আর কি হয়েছে? কেন কেন কেন? হ্যাঁ, তো কি হয়েছে? তো কি বেশি কমাই দিছে?
এই না বেশি কমে দিছি।
না না না, তুমি ভিডিও করে না যাও।
অনেক কমাই দিছে। আরো জোর করে কমাই, ও জোর করে কমাই দিও। আরে না, সিয়াম গেল কই?
অ্যাপাচি 2B only 75,000 টাকা।
অ্যাপাচি 2B 10 বছরের কাগজ করা অনলি 95।
কি আর 95, এই যে 90 ফেজার দেখছো, 1 লাখ টাকার বাইক 90 দিয়েছি তোমার। টুবির বেল নাই। আর টিআর অনলি 58,000 টাকা, কোনো জায়গায় পাইছেন?
হিরো থ্রিলার FI ABS only 1,10,000 টাকা।
এই কি এর 10,000, এই যে জিক্সার বড় ভাই আনছি 1,20,000 টাকা, 1,20,000 টাকার এটা বেল আছে। এই যে 22-এর মডেল বোল্ট অনলি 75,000 টাকা। আর কেস 125 সিসির মাত্র 55,000 টাকা। আর টিআর 55,000, হাউজি 55,000, কোনো জায়গায় পাইছেন? ডাবল ডিস্কের হাং আজকে কোপায় দিব অনলি 60,000 টাকায়। 80,000 টাকা হাং ডাবল ডিস্ক, কোনো জায়গায় পাইছেন?
অ্যাপাচি 2B only 80,000 টাকা দিছি ভাই।
কি এর 65,000 টাকা নাইট রেসার ডাবল ডিস্কের নাইট রেসার দিতেছি মাত্র 65,000 টাকায়।
55,000 টাকায় বেনেলি আর কেএস দিতেছি 55,000।
কি এর এই ব্যালেনের বেল আছে, এটার দাম হলো কি অনলি 60,000 টাকা। ডিসকভার কোন জায়গায় দেখছো? আর টিআর অনলি 65,000 টাকায় প্যাকেট গাড়ি। 75,000 টাকা সিবিএস বাইক, আর কোন ইয়ে পাইছেন? এই যে গেলামার দিতেছি 65, মেট্রো দিতেছি 50, যে অ্যাপাচি 2B only 85,000 টাকা, ঢাকা শহর challenge।
Black colour Hunk double disc 2013 model, দুটো চাকায় করে ফ্রেশ, ডাবল ডিস্ক 2013 মডেল, 28 সাল পর্যন্ত কাগজ পেপার আপডেট, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, ওকে,
এটা থাকবে অনলি 60,000 টাকা ডাবল ডিস্ক, অনলি 60,000 টাকা ডাবল ডিস্ক, 29 সাল কাগজ আপডেট, আপডেট পাবেন।
ডাবল ডিস্ক 60,000, 29 সাল পর্যন্ত আপডেট করা আছে।
তারপরে কিউ আর কেস 18 মডেল, 18 মডেল 26 সাল পর্যন্ত পেপার আপডেট, 125, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000-এ 18 মডেল 125,
আচ্ছা, এখানে আছে আরকেএস। আচ্ছা, 18 মডেল 125 কত?
অনলি 55,000 টাকা।
55,000-এ 125 আরকেএস।
হ্যাঁ,
আরকেএস গুলা কততে পান আপনারা কিন্তু জানেন, কিন্তু আজকে
সোজা কথা, যাদের সাধ্য কম আছে, টাকা পয়সা কম আছে, এই গাড়িগুলো এফজেডএস ফিল পাইবো, এফজেডএস এর মতো ফিল।
এফজেডএস ছোট ভাই, এফজেডএস এর ছোট ভাই 125 পাচ্ছেন মাত্র 55,000-এ, রেজিস্ট্রেশন কিন্তু করা।
হ্যাঁ, এফজেডএস ছোট ভাই 55,000 টাকা। হ্যাঁ, পালসার 2014 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় পালসার, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, পালসার 80,000-এ পালসার,
80,000-এ পালসার, 14 মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ,
সবার কাছে শেয়ার চাই আজকে, আজকে সবার স্বপ্ন পূরণ হবে, বিশ্বাস করেন। আজকে এই দামে বাইক এর আগে কখনো দেখেন না, আজকে দেখবেন আর পাগল হয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর পালসার আছে 2012 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি এটাও দিছে 80,000 টাকা, 80,000 টাকায়,
80,000-এ পালসার, 80,000-এ পালসার, 80,000-এ পালসার।
80,000 পালসার।
কন্ডিশনগুলো দেখেন, 80,000-এর পালসারের কন্ডিশন দেখেন।
হ্যাঁ, পালসার এস, সোজা কথা স্পোক বাইক যে বাইরে খুঁজতেছেন টাকার সাধ্যের কারণে ভালো কন্ডিশনের বাইকগুলো কিনতে পারতে ইয়ে আছে আপনার, খুব একটা স্পোক বাইক।
এখানে আছে পালসার এনএস এস, হ্যাঁ হ্যাঁ, কিট সহ স্পোর্টস বাইক, হ্যাঁ
এই বাইকটা যেহেতু ভাজতে দিয়ে ফেলাইছে 78,000 টাকা, এনার কোনো করে নাই, যাই হোক কমায় দিছে, ওটাই সই, 78,000-ই সই।
78,000, 78,000-এ সিয়াম দিয়ে গেছে এই রেকর্ড। 78,000-এ পাচ্ছেন পালসার এস।
এই যে পালসার আরেকটা আছে ব্ল্যাক কালার, কোনো দামাদামের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 70,000-এ পালসার দিছি, 70,000-এ পালসার 11 মডেল করলে।
আচ্ছা, 70,000-এ পালসার। আচ্ছা, এইবার দেখেন না এখানে কি টার্বো।
টার্বো সবাই নিতে পারবো, 18 19-এর টার্বো যা আছে আমার কাছে, কোনো দামাদামের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় টার্বো 18 মডেল, 18 মডেল 55,000 টাকা।
ওকে, পিছন দিয়ে যান। 18 মডেল টার্বো কত?
কাগজপাতি আমার এখান থেকে জেনে নেবেন, কাগজপাতি আপডেট, কোনো ফেল অবস্থা কোনো ইয়ে থাকবে না।
কাগজপত্র আপডেট,
হ্যাঁ, আর সিয়াম মোটরস থেকে গাড়ি ক্রয় করার আগে চিন্তা করতে হবে না মালিকানা, সোজা কথা মালিকানা নিয়ে আমি আপনার পিছিয়ে ঘুরবো না, আপনি আমার পিছিয়ে ঘুরবেন না, মালিক আমার পিছিয়ে ঘুরবে না। কেনার আগে চিন্তা করতে হবে, সোজা কথা মালিকানা করবেন না, আপনার কাছে গাড়ি বিক্রি করবো না, মাপ চাই।
মালিকানা 100% করতেই হবে।
100% মালিকানা করতে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা পাচ্ছি কততে ভাই টার্বোটা?
ওটা অনলি 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, অনলি 55,000 টাকা। টার্বো 125, 1,40,000 টাকার গাড়ি অনলি 55,000 টাকা।
আচ্ছা, এইখানে আছে কি RTR
RTR 2017 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকায় 17 মডেল অ্যাপাচি দিতেছি, 2B genuine 16 model smart কার্ডের গাড়ি,
genuine 17 model, জেনুইন 17 মডেল স্মার্ট কার্ডের অ্যাপ আছে। কন্ডিশনটা দেখেন, জোস কন্ডিশন আছে।
আলহামদুলিল্লাহ
এটা পাচ্ছি কততে ভাই?
অনলি 85,000 টাকা, 85,000 অ্যাপাচি।
85,000,
অ্যাপাচি আছে সর্বনিম্ন 50 থেকে অ্যাপাচি শুরু, 50 থেকে 95 পর্যন্ত আছে আমার কাছে।
মাত্র 50,000 থেকে RTR শুরু। RTR কিন্তু দেখতেই পাচ্ছেন, RTR কিন্তু আরো দেখাবো।
হ্যাঁ
এটা পাবেন 85,000-এ একদম জেনুইন 18 মডেল, 18 মডেল, জেনুইন 18 মডেল।
হ্যাঁ, 18 মডেল
এটা হচ্ছে পাইলাম কততে ভাই?
অনলি 85,000 টাকা, স্মার্ট, সাথে smart card free.
85,000 টাকা। Runner Bolt
Runner Bolt 2022-এর model, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল, এটা হলো 2 লাখ টাকা মার্কেট প্রাইস, কাগজ বাদে। আমার এখানে কাগজপাতি সব আপডেট, 21-এর মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 রানার বোল্ট, 75,000 টাকা রানার বোল্ট, কাগজ আপডেট সহ এবং
75,000। রানার বোল্টটা দেখেন, রানার বোল্ট কাগজ সহ কত?
অনলি 75,000 টাকা, সাথে আবার ডিজিটাল ফ্রি প্লেট আছে free, Free.
75,000-এ। Digital number plate free. আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা বোল্ট পাইতেছেন 75,000-এ, মাশাল্লাহ।
75 আছে গেলে এক পিস, দুই পিস নাই আর তিন পিস নাই, আছে এক পিস, দ্রুত যোগাযোগ করতে হবে।
এক পিস, যে আগে আসবেন আগে পাবেন।
ও অনেক, হ্যাঁ অনেক ভাই আবার কমেন্ট করে জানায়, সিরাজ ভাই আপনি চিটার বাটপারি করতেছেন, আমি গাড়ি হলে একটা ফোন দেয় লাখো মানুষ, মানে কারে দেয় কারে দেয়।
হ্যাঁ, বিক্রি হয়ে গেলে বলে যে হুদাই দিছে, নাই এখন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লেগে দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা, পালসার আছে এখানে একটা
পালসার 2018 মডেল, কাগজপাতি আপডেট, সোজা কথা প্যাকেট গাড়ি, সোজা কথা প্যাকেট গাড়ি, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,10,000 টাকায় 18 মডেল প্যাকেট গাড়ি, একবারে কোনো জায়গায় ঘষা মাজা দাগ নাই, কোনো স্পট নাই, একবারে ফুল প্যাকেটে দুটা গাড়ি চাকা নতুন, যা আছে সব অরিজিনাল।
18 মডেল প্যাকেট, একদম আসলেই প্যাকেট। গাড়ির কন্ডিশন দেখেন, অরিজিনাল এবং নতুনের মতো অবস্থা পালসারটার।
হ্যাঁ
এটা আমি এসে বলতেছিলাম এই বাইকটা একদম প্যাকেট প্যাকেট লাগতেছে।
একবারে ফুল ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তাহলে রাখবেন কত এটা?
এটা ফিল 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা, একদম নতুনের মতো পালসার এটা।
এক সোজা কথা এই গাড়িগুলো ভাই 1 লক্ষ 1,90,000-95 হাজার টাকা কাগজ ছাড়া।
আচ্ছা, হ্যাঁ
আমার এখান থেকে কাগজ সহ আপনি বুঝে পাইতেছেন
ওকে, আমি কি বেরোতে পারবো দিক দিয়া?
আপনি। আচ্ছা এটা দূরে দিয়ে আমাদের
সিরাজ ভাইয়ের এত কালেকশন যে আমি সিপাই পড়ে গেছি। টার্বো
টার্বো, এটাও 19-এর মডেল, এটাও 55,000 টাকা টার্বো, কাগজ আপডেট সহ 55।
55,000,
টার্বো যা আছে সব 55, আর কেস যা আছে সব 55, সব 55।
সব 55। বলে কি শুনছেন নাকি?
হ্যাঁ
আর টার্বো 55 পাবেন, আর কেসও 55 পাবেন।
যা আছে। হ্যাঁ
55,000 টাকা কিন্তু 125 টার্বো আমরা অলরেডি দেখাইছি।
হ্যাঁ RTR 2018 model, 19-এর registration, 160 CC, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 98,000 টাকা, 98,000 টাকা।
RTR 160, 98।
যদি কয় না, এটা যদি কয় দুটো টাকার কাজ আছে, কাজটা আমি করে দেবো।
আরে না 95 করে দেবেন, 95। 2 টাকার কাজও নাই, তার মানে
যদি কয় টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাবির সাথে হানিমুন করে এসে টাকা দিবে, তারপরে টাকা দিবে না, 95, 98, 98, 97 করে দিলাম জান, 97।
হানিমুন করে টাকা দেবে। তাহলে কত? 95, 96, 97, 97। 2 টাকারও কাজ নাই। 160 সিসি RTR, 160 সিসি RTR পাচ্ছেন 97,000 টাকায়।
হ্যাঁ
আচ্ছা সিরাজ ভাই গেল,
শুধু এটি দেখেন না, আরো ভেতরে আছে বিগ বিগ বাইক আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
আমি যাইতে পারি নাকি দেখি, আটকায় গেছি ভাই।
হ্যাঁ
এই বাইরে হইছি, এই দেখেন না এটা কি দেখছেন? এই মালটা যদি পান একদম সুপার ডুপার রেটে, দেন মালটা দেখেন, এই মাল যদি পান 1,20,000-এর মতো দাম হয়, 1,20,000-এর নিচেও যদি হয় তাহলে কি খুশি আপনারা? এই দেখেন মালটা দেখেন, একদম কিন্তু ব্ল্যাক জিনিসটা, ব্ল্যাক টাইগার একদম তাকায় আছে।
একবারে ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাক। হ্যাঁ
এইটা কিন্তু পাবেন 1 লাখ টাকা, 1,20,000 টাকার মধ্যে,
সোজা কথা রিয়াং, আমার এখানে রিয়াং জেনারেশনের তুরুপের তাস, যেটি বাইক আছে সবগুলোই রিয়াং জেনারেশনের তুরুপের তাস।
সবই আছে। আচ্ছা সব কিন্তু রেডি পিকআপের গাড়ি।
সোজা কথা সব রেডি পিকআপের।
এই যে RTR
এই যে RTR আছে 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল only 60,000 টাকায় অ্যাপাচি, 60,000 টাকায় অ্যাপাচি।
60,000 টাকায় পাচ্ছি। আর না 50,
না 50-এর মাল আছে, 50-এর মাল আছে, এটা না 55 60 করে দিলাম, 58 করে দিলাম জান আপনার 55 আছে, 55 আছে, 50 আছে, 48 আছে, সব রেডি আছে।
50, তাহলে এটা 55 দিয়ে দেন, 55 দিয়ে দেন, 55 দেওয়া লাগবে এটা। 55 50 সবই আছে। তাহলে কত এটা?
তাও ভাবেন না যে আপনার যে ডিজিটাল প্লেট না, স্মার্ট কার্ড সব আর রেডি।
কত তাহলে ফিক্স কত?
এটা 58 দিয়ে দিলাম জান আপনি, 58,000।
58,000। 58,000 RTR digital number plate, এটা কিন্তু অ্যানালগ নাম্বার না।
আমার এখানে কোনো অ্যানালগ গাড়ি নেই, সোজা কথা।
আচ্ছা এইবার দেখবো হচ্ছে এটা কি রোড master
এই যে road master Rapido CBS brake, CBS brake, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল।
CBS brake
এটা কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 78,000 টাকায় ফাইনাল।
78। আরে মিয়া 75 দিয়ে দেন, এমন করেন না, 75 দিয়ে দেন, পারবেন পারবেন।
78-এ রোড মাস্টার রেপিডো CBS brake, 75 থায় না ভাই। আচ্ছা দিলাম দেন 75,000 টাকা রোড মাস্টার রেপিডো, দূরের চাকায় দেখেন আলহামদুলিল্লাহ fresh।
Road master Rapido CBS কিন্তু এটা, রোড মাস্টার র্যাপিডো সিবিএস পাচ্ছেন কততে?
সিবিএসটা
মাত্র 75,000-এ,
75,000, সীমিত সময় আছে করলে গাড়ি 2-1 পিস, পরে পরে আসে যে করবেন সিরাজ ভাই সিটারি বাটপারি করলেন, আপনি গাড়ি হ্যান হয়েছে তেন হয়েছে, কিন্তু আসলে এটা না থাকে।
2-1 পিস।
আপনার হাজারো ভক্ত দেখে, হাজারো ভিউজ দেখে, কার মন রক্ষা করতে পারবো? দুই একটা কালেকশন যেটা যখন যা পারি সাধ্যের মধ্যে আপনার ভিউজ দিয়ে দ্রুত যোগাযোগ করতে হবে।
তার মানে আপনি নিতে হলে দ্রুত আসতে হবে, যে আগে আসবেন আগে পাবেন। সিরাজ ভাইয়ের গাড়ি কিন্তু থাকে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমি একটা কথা বললাম, আশেপাশে ভিডিওগুলো ফলো করবেন, আমার ভিডিও ফলো করবেন যে সিরাজ ভাই প্রাইসগুলো কত আর আশেপাশে ভিডিও প্রাইসগুলো কত।
বেশি রাখতেছে কিনা।
হ্যাঁ, বেশি লাগতেছে না। আর সিরাজ ভাই বাইকও সেল হয় দ্রুত।
আচ্ছা
এই RTR 2015 model, কাগজপাতি আপডেট, চমলক্ষ কালার, দেখছেন খুব সুন্দর একটা গাড়ি, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা, 15 মডেল, 10 বছরের কাগজ করা, 75,000 টাকা।
ইনশাআল্লাহ। এই যে RTR আরেকটা 75,000, 75,000 RTR।
হ্যাঁ, 75, 15 মডেল না, 10 বছর না।
একটু ফিক্স বলে দেন কত? 75,000। 75,000-এ RTR পাচ্ছেন একদম।
এটা তো জিল্লু কাকু, দিলবার কাকু, জি কাকুর কাছে যান 80 82 নিচে পাবেন না।
দিলবুর কি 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 বুঝি নাই।
দিলবার কাকু, জিল্লু কাকু, জি কাকুর কাছে যান, এটা 80 85 নিচে পাবেন না। আমি দিচ্ছি 75,000, অনলি 75, অনলি 75,000 টাকা।
আর আপনি দিচ্ছেন 75,000-এ, অনলি 75,000 RTR।
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক 2018 মডেল, 19-এর army colour, super fresh গাড়ি, কোনো জায়গায় ঘষা মাজা দাগ নাই।
আচ্ছা, এখানে আছে কি হাঙ্ক আর্মি কালার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক 18 মডেল, 19-এর registration, digital plate, smart card, first মালিকের গাড়ি, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় ডাবল ডিস্ক, 80,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ 80,000 ডাবল ডিস্ক, 80,000 double disc, 80,000 double disc পাচ্ছি হাঙ্ক ডাবল ডিস্ক 80,000।
হ্যাঁ, এই একটু লাইটগুলো জ্বালাস না, একটু লাইটগুলো জ্বালা।
মোবাইল আলাগুলো কই? আচ্ছা আসেন আমরা এগুলো দেখে আসি, আসেন পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
রাস্তায় আরো অনেক গাড়ি আছে, ওই দেখেন ওই মাথা পর্যন্ত।
অনেক গাড়ি আছে, অনেক।
আমরা ভিতরের কালেকশনগুলো দেখবো। যে চমক দেখা গেছিলাম SF দেখেন ব্ল্যাক কালার, মানে চমৎকার একটা SF। এই SF
SF 2017 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,20,000 টাকায় SF, 1,20,000 টাকা SF
1,20,000, 1,20,000 টাকা SF। showroom পর্যন্ত আসেন, ভালোবাসা কিছু কিন্তু থাকবে। তাহলে একটু পিছনে দাঁড়ান, তাহলে এসএফটা কত রাখতেছেন?
100%। এসএফটা রাখতেছি 1,20,000 টাকা, 1,20,000 SF, 1,20,000।
1,20,000 SF, 1,20,000 SF, 1,20,000 পাচ্ছেন SF।
হ্যাঁ,
ওকে, এখানে আছে কিন্তু হিরো থ্রিলার
হিরো থ্রিলার 2022-এর মডেল, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 22-এর মডেল, FI ABS, 18টা sensor, only 1,10,000 টাকা হিরো থ্রিলার,
1,10,000, 1,10,000 টাকায় পাচ্ছেন হিরো থ্রিলার FI ABS।
1,10,000 টাকা FI ABS।
আচ্ছা টার্বো,
তারপরে আছে টার্বো 2019-এর মডেল, এটা আমার কাছে টার্বো যা আছে সব 18-19-এর। সোজা কথা, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে টাকা দেবে, সমস্যা নাই।
ওকে এত কনফিডেন্স,
হ্যাঁ, কোনো দামাদের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এটাও 55,000 টাকা, 55,000 টার্বো।
55,000 টার্বো। আচ্ছা এখানে আছে কি RTR 2V
RTR 2018 model, কাগজপাতি আপডেট 10 বছরের, কোনো দামাদের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 95, 25 পয়সা কম হবে না।
95,000,
95,000 টাকা 10 বছরে কোনো দাগ, কোনো জায়গায় ঘষা মাজা দাগ নাই, একবার ফুল ফ্রেশ,
95,000-এ 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা
আচ্ছা ঘোড়া মার্কা RTR আছে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে মাত্র দেখালাম ঘোড়া মার্কা RTR।
আছে। আছে RTR এর অভাব নাই ভাই, RTR এর বহুত আছে, RTR এর হিউজ কালেকশন, পালসারের হিউজ কালেকশন।
আচ্ছা তাহলে সেলিম পারভেজ ভাইয়ের জন্য ফিক্সড একটা বলে দেন, এটা কত?
না, ফিক্স 95 ভাই, 10 বছরের কাগজ করা, ফুল 95, অনলি 95, দুটো চাকাই নতুন, ব্র্যান্ড নিউ, Brand new.
কত ওইটা কত? 95, দুটো চাকাই নতুন। ওকে আছে কিন্তু, আমি একটু ভিতরে ঢুকি দর্শক, অভাব নাই গাড়ির ইনশাল্লাহ, সবার স্বপ্ন পূরণ হবে আজকে। বললাম তো আজকে কথা দিলাম, সবার স্বপ্ন পূরণ হবে। এই দামে বাইক পাওয়া কঠিন।
হ্যাঁ, এই তো পালসার আছে 2017 মডেল, কাগজপাতি আপডেট, 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকায়, 1 লাখ দিয়ে দিলাম বরাবর, অনলি 1 লক্ষ টাকা, 17 মডেল, কাগজপাতি সব আপডেট, স্মার্ট কার্ডের।
আছে পালসার, ওকে 1 লাখ, 1 লক্ষ টাকা 17 মডেল, জেনুইন 17 মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা 17তেই আসছে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারটা পাবেন হচ্ছে কততে ভাই?
অনলি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়। 95 কয়ে দিছিলেন, মুখ দিয়ে বাইরে হয়েছে।
98 করে দিলাম জান, 98 করে দিয়েছি জান, 98,000।
98,000, 98,000, জেনুইন 17 মডেল, Genuine 17 model, navy blue colour.
জি।
এখানে আছে ফেজার,
ফেজার, ইয়ামাহা ফেজার জনপ্রিয় একটা গাড়ি। সোজা কথা, রাজকীয় গাড়ি, যে ভাইয়েরা চালাবেন, শৌখিন লোকেরা চালাবেন, সেই ভাইদের লোকে কোনো জায়গায় একটা ফুলের ঘষারও দাগ নাই, আঙ্গুলেরও দাগ নাই।
তাই
ইঞ্জিন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, দুটো চাকায় ব্র্যান্ড নিউ, কাগজ 10 বছরে, কোনো দামাদার শোনা, ফিক্স অ্যান্ড ফাইনাল 95,000 ফেজার, 95,000 ফেজার, 27 সিরিয়াল,
সুপার ফ্রেশ। ওকে, রাখবেন কত? 95,000। 95,000-এ ফেজার, তাও আবার দেখেন কন্ডিশনটা জোস একটা কন্ডিশন।
একবারে সুপার ফ্রেশ, অনলি 95,000 টাকা।
পাচ্ছি কততে? 95,000।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আছে এফজেডএস
এফজেডএস এটা সেম মডেল, কোনো দামাদার শোনা, ফিক্স অ্যান্ড ফাইনাল এটা 88,000 টাকা।
88,000,
88, এটা ফেজার পাইতেছেন 95,000 টাকা, 88 পাইতেছেন FZS।
FZS same colour same model.
হ্যাঁ, সেম মডেল।
আচ্ছা, এইখানে আছে পালসার।
পালসার 2016-র মডেল, 16-র মডেল, 18 মডেল।
ওকে,
পালসার কোনো দামাদার বিষয় না, ফিক্স অ্যান্ড ফাইনাল 16-র মডেল, এটাও 95,000 টাকা, এটাও 95,000 টাকা, আর এটা দিছি অনলি 90,000 টাকা।
90,000,
90, 95, 95।
95।
সোজা কথা RTR গাড়ি, সোজা কথা আমার দেখে টাকা দিবে না, গাড়ি দেখে টাকা দিবে।
পালসার, পালসার RTR কি লাগবে?
গাড়ি চালাইবেন, আসবেন, গাড়ি ট্রায়াল দিবেন, মন মতো হলে তারপরে নেবেন।
গাড়ি দেখা টাকা দিবে
সোজা কথা আপনি এটা শোকে যে সাজানো জিনিস না, খেলনা না, যে শোকে যে সাজা রাখলেন না, মাঝে মাঝে দেখলেন শখের তোলা 80 টাকা বস, আপনি নিয়ে চালাইতে হবে, জিগজাগ হইতে হবে,
অবশ্যই, নিয়ে নিয়ে চালাবেন এবং দোয়া করবেন, কারণ ভাই অল্প দামে গাড়ি দেয়, তাড়াতাড়ি গাড়ি শেষ হয়ে যায়।
ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
মানে বেশি বিক্রি, লাভ কম হইলেও অটোমেটিক কিন্তু লাভ বেশি হয়ে যায়।
আমার সেল বেশি লাভ কম। সোজা কথা মানুষে একটাতে 10,000 20,000 কামাবে, আমি একটাতে 5,000 করবো, ওই টাকা উলিং করবো আমি। সোজা কথা সেম।
সেটাই, বারবার বিক্রি হবে, দ্রুত বিক্রি হবে, বেশি বিক্রি হবে, আনফর্চুনেটলি লাভও বেশি হবে।
হ্যাঁ, এটা 2019-এর model double disc, 2019-এর model double disc, super fresh গাড়ি, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,18,000 টাকায় সুপার ফ্রেশ 19-এর model double disc Pulsar, অনলি 1,18,000 টাকা double disc Pulsar.
এটা হচ্ছে double disc. ওকে, double disc Pulsar কত? 1,18,000-তে double disc Pulsar, Double ডিস্কের পালসার।
হ্যাঁ,
এবার দেখবো discover 3D logo
Discover 3D logo, এটা হলো ডিস্ক ব্রেকেরটা, কোনো দামাদামি না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 75,000 টাকা ডিস্ক ব্রেকের, 17 মডেল।
75,000। আচ্ছা, এত কম দামে লেখছে নুরুদ্দিন নুরনবী ইসলাম ভাই, এখানে কম দামে বিক্রি করে উনি, কম দামে বেশি বিক্রি করে। এই ব্যবসায়িক এই জন্যই ভালো লাগে যে উনি কম দামে বেশি বাইক বিক্রি করে।
সোজা
আচ্ছা, এখানে আছে ডিসকভার, ডিসকভার দেখলাম
অনলি ডিসকভার 2017 মডেল ডিস্ক ব্রেকের গাড়ি 125, অনলি 75,000 টাকা, 125।
75,000 টাকা 125। আচ্ছা, এরপরে ইগনিটর 125।
তারপরে আছে আপনার হিরো ইগনিটর 2019-এর মডেল, 19-এর মডেল আনটাচ ইঞ্জিন, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 হিরো ইগনিটর, 65,000 19-এর model untouch engine, Only 65,000 টাকা।
ওকে, 65,000 Hero Ignitor. আচ্ছা, এখানে আছে হচ্ছে আরকেএস
আর কি আছে, আর কেস কইছে যা কইছে সব 54, 55, যা আর কেস যা আছে সব 55।
55,000, 55,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে হচ্ছে ডিসকভার আরেকটা।
ডিসকভার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 62,000-এ ডিসকভার, অনলি 62,000-এ ডিসকভার, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, 62,000, 62,000-এ পাচ্ছি ডিসকভার, 10 বছরের কাগজ করা।
সোজা কথা কাগজের দাম 10 বছরের একটা কাগজ করতে গেলে 30,000 লাগে, গাড়ির দাম পড়তেছে হিসাবে 32,000 টাকা।
আচ্ছা, পালসার
তারপরে আছে পালসার 2016 মডেলের, এটাও 95,000 টাকা।
95,000 পালসার।
পালসার 16 মডেল 95।
পালসার কয়টা দেখলাম এ পর্যন্ত?
পালসার সর্বনিম্ন আমরা আছে 12-13টা, অ্যাপাচি আছে 13টা 14টা, সবগুলো অ্যাভারেজ মিলে আছে।
বাহ, অনেক কালেকশন। তাহলে পালসারটা কত কত ভাই এটা?
তারপরে অনলি 95,000 16 মডেল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এইখানে আছে RTR 2V,
RTR 2V 2017 model, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকা অ্যাপাচি, 80,000 17 মডেল।
কত? 80,000 টাকা, 17 মডেল অ্যাপ আছে RTR, ঘোড়া মার্কা।
গোড়া মার্কা, গোড়া মার্কা, গোড়া মার্কা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে TVS Metro, sorry Striker
Striker দুটো চাক্কাই করলে নতুন, দুটো চাক্কা নতুন, গাড়িও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, কোনো জায়গায় ঘষা মাজা নাই। অনলি কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 68,000 টাকা দিছি, 68,000 স্ট্রাইকার, 68।
68,000, 68 না 65?
এই গাড়িগুলো একটু সাইড করেন, এই ওই মাথার দিকে একদিন থাকতে পারেন, মাথা থাকতে পারে।
68, 68,000 দেখতেছেন স্ট্রাইকার পাচ্ছেন 68,000।
সোজা কথা, ও ভাই আমার দেখে তো টাকা দিবে না, আশেপাশে ভিডিওগুলো দেখবে, সিরাজ ভাই গাড়ি কন্ডিশন দেখবে, সিরাজ ভাই গাড়ি টাইল দেবে, তারপরে নেবে।
সেটাই, সবার থেকে কমে দিতে পারবে এবং সবার থেকে ভালো গাড়ি দিতে পারলেই কেবল নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই।
সোজা কথা, এটা তাবিজ না, গলায় বাঁধে দিলাম দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি সবার থেকে কমে দিতে পারে সিরাজ ভাই এবং সবার থেকে ভালো কন্ডিশনে গাড়ি দিতে পারে তাহলে নিবেন, না হলে নেওয়ার কোনো দরকার নাই।
সোজা কথা, আপনার সাথে পরিচয় হবে কি দে, একটা বাইক দে। আপনার একটা বাইক যদি মন মতো দিতে পারি, আপনার বন্ধু বান্ধব, ভাই বেড়াদা, আত্মীয় স্বজন, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, সবাই কবে না সিরাজ ভাই লোকটা ভালো, গাড়িটা ভালো, অনেক যাও 100%।
দামও কম রাখছে, সেটাই।
এদের তারপরে রানার rider
Knight Rider
double disc, 22-এর model, double disc, version 2, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000, ইতিহাস চ্যালেঞ্জ।
double disc, কি কইলেন? 65,000-এ Knight Rider version 2, Knight Rider version 2, Knight Rider version 2 কততে ভাই?
22-এর model, অনলি 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, পালসার 2016 মডেল, এটা কাগজটা রানিং ফেল হয়েছে, এটা অনলি 80,000 টাকা, 80,000, 16 মডেল জেনুইন।
আছে পালসার এখানে সিঙ্গেল ডিস্ক 80,000, 80-র মডেল, মানে 80,000-এ 16 মডেল জেনুইন পালসার, 16 মডেল জেনুইন পালসার মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, অনলি 80,000 টাকা।
এখানে আছে FZS version 2,
FZS version 2 FI গাড়ি, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 1,35,000 fix price, 35,000 ভার্সন 2, দুটো চাকাই একবার সুন্দর,
হ্যাঁ 1 লক্ষ, ভার্সন 2 1,35,000, সুন্দর কন্ডিশন আছে, ভার্সন 2 পাচ্ছে 1,35,000-এ।
35,000 ফিক্স অ্যান্ড ফাইনাল।
এইবার চলেন বাইরের যে বাকি বাইকগুলো রেখে আসছিলাম আরো কমে, যাদের বাজেট 40-50 হাজার তাদের জন্য বাইক দেখাবো ইনশাল্লাহ।
আসেন আসেন।
একটু সাথে থাকেন, এই যে বাইরে গেলেই দেখতে পারবেন মাত্র 40-50 হাজারে বাইক। এই যে চলে আসবে, এখানে আছে হচ্ছে,
অ্যাপাচি 12 মডেলের লাইটগুলো ধরেন, এই লাইটগুলো ফোন না, ফোন লাইট, এই তো লাইট 2012 মডেলগুলো, এটা 12 মডেল, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল বাটা rate, আটা রেট অনলি 55,000 টাকায় অ্যাপাচি, 55,000-এ অ্যাপাচি, দুটো চাকায় খুলে ফ্রেশ, দুটো চাকায় ফ্রেশ, অনলি 55,000 অ্যাপাচি, 10 বছরের কাগজ করা,
আপনি পিছনে যান, 2012 মডেল RTR 55,000-এ অ্যাপাচি RTR। RTR কততে? আচ্ছা, আছে কিন্তু স্ট্রাইকার এখানে একটা,
20 টাকা করে অ্যাডভান্স করা, অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স।
হ্যাঁ আচ্ছা,
ওই অনলি। তারপরে আছে Hero Glamour.
Hero Glamour,
Hero Glamour কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 65,000-এ হিরো গ্ল্যামার, অনলি 65,000, দুটো চাকাই ফ্রেশ, কোনো ইয়ে করতে হবে না।
হিরো গ্ল্যামার কত?
অনলি 65,000 গ্ল্যামার 18 মডেল করলে 65,000 স্মার্ট কার্ডের গাড়ি, ভাইবেন না।
65,000-এর গ্ল্যামার দেখেন। 18 মডেল গ্ল্যামার কত? এই যে সিয়াম আবার আইছে, সিয়াম, সিয়াম এটার দাম কত?
এই যে এটা মেট্রো, মেট্রো 2018 মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় মেট্রো 18 মডেল।
এটার দাম কত? সিয়াম কমাই দাও।
না 55 না,
কত?
কত?
50,
50 দিয়ে দিছে, জান 50 দিয়ে দিছে।
50 দিয়ে দিছে কিন্তু। কত কত?
আচ্ছা ঠিক আছে,
50।
50,000-এ মেট্রো, টিভিএস মেট্রো 50,000-এ।
মেট্রো 18 মডেল। হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপরে আছে হাউজি কুল।
হাউজি কুল,
হাউজি কুল কোনো দামাদার অপশনে 2018 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার হবে না, ফিক্স অ্যান্ড ফাইনাল হাউজি কুল। জি কাকুর কাছে যান 60-65 নিচে পাবেন না, আমি দিচ্ছি অনলি 55,000-এ হাউজি কুল, 55,000-এ।
55,000 হাউজি কুল। কাকু দিছে কততে?
65-60-এর নিচে কোনো জায়গায় সম্ভব না, অনলি 55,000 টাকা।
আর আপনি দিছেন? সেম ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেখানে আছে অ্যাপাচি আরেকটা,
অ্যাপাচি আছে এই 2000 চলে, এটা হলো 12 মডেল, 12 মডেল 13-তে রেজিস্ট্রেশন, দুটো চাকাই করলে গ্রাফিক্স করা, গাড়িও সুন্দর, একবারে ফুল প্যাকেট গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল এটা 65,000 টাকা, 65,000 টাকা।
লাইট লাইট। ওকে ওকে, 65,000 টাকা। কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে? জি ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার হবে
আমাদের খালি ভাবেন না সিরাজ ভাই ঢাকা শহরের মধ্যে ব্যবসা করে তা না, সিরাজ ভাই বাইক যদি 64টা জেলা থাকে, 64টা জেলাতেই সিরাজ ভাই বাইক আছে, তাহলে বোঝেন সিরাজ ভাই কীভাবে ব্যবসা করে।
ইনশাল্লাহ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি হবে।
আপনি 10,000 টাকা পাঠাইবেন, আমাকে দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে। সোজা কথা, আপনি প্যাকেট খুলবেন, চালাইবেন, তারপরে নেবেন।
ওকে, এই যে এখানে আছে কি আবার অ্যাপাচি, আরটিআর এর অভাব নাই।
অ্যাপাচি, অ্যাপাচি 2016 মডেল, এটা গুলো আর টেরো হবে না, আরও আছে বহুত গোডাউনে এখন আছে, এখন রেডি হয় নাই।
ওকে
এটা 2016 মডেল, এটা গুলো স্যাম্পলের, এটা স্পেশাল এডিশনটা, অ্যাপাচির স্পেশাল এডিশন একটাই।
ওকে, এটা স্পেশাল এডিশন,
অ্যাপাচি যখন স্যাম্পল বাড়াই এটা একটাই, এটা এই স্পেশাল এডিশন, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000 টাকা, 80-তে দিয়ে দিলাম, জানা 80-তে, অনলি 80,000 টাকা দিয়ে দিলাম,
85,000, 80,000। সেম ঠিক আছে, 80,000
হ্যাঁ ঠিক আছে, আমি 80 দিতে চেয়েছিলাম, দিয়ে দিছি।
80,000।
দিয়ে দিছে। আচ্ছা।